এটা মা ভাতটা সিদ্ধ করে গিয়েছে, আলুটাও সিদ্ধ করে গিয়েছে। তা আমি এবার এই আলুগুলা নিয়ে নিচ্ছি। এবার এই আলুটাকে চটকাবো, মানে আমি এক প্রকার আলু মাখা করব। আমার যদিও বা এই আলুগুলা দরকার পড়বে নাই, তাই আমি শুধু এই আলুটাই নিলাম, কারণ এই আলুটাও যথেষ্ট, ঠিক আছে। হ্যাঁ, যেহেতু আলুটা অনেক গরম, তাই তো আলুটা ডাবুর মধ্যে দিয়ে চটকে দেওয়াটাই সব থেকে বেটার হবে, তাই না? তাই আমি তাই আমি ডাবুটার মধ্যে দিয়ে চটকে দিচ্ছি। তো চলো আমি আগে আলুটা মেখে নিই। আর এইখানে আমি তেলটা খড়ায় রেখেছি, কারণ এইগুলা সব আলু মাখার মধ্যে যাবে, তার মধ্যে আছে ডিম সিদ্ধটাও, ঠিক আছে। তো আমি আগে চটকাই নিই আলুটা। যে ডিম সিদ্ধটা নিয়ে নিয়েছি, আর ওই যে তেল, শুকনো লঙ্কা খড়া, ঠিক আছে, আর একটু নুনটা দিয়ে দিই। তো এবার আমি এটাকে তো নুনটা নিয়ে নিলাম। এবার তেল খরা, লঙ্কা খরা, কাটা পেঁয়াজটা আমি অলরেডি আগে করে নিয়েছি। অনেকে আবার কাঁচা লঙ্কা দেয়, কিন্তু কাঁচা লঙ্কার থেকেও না এইটা বেশি টেস্টি, সত্যি কথা। কাঁচা লঙ্কার থেকেও এটা বেশি টেস্টি লাগে, কিন্তু শরীরের জন্য যদিও বা কাঁচা লঙ্কাটাই বেস্ট। তো যাই হোক, আমি দুটো লঙ্কাটা আগে মেখে নিই, কারণ যদি অতিরিক্ত পরিমাণে ঝাল হয়ে যায় তখন তো আবার সেটা খাওয়া যাবে না। তাই আমি এটা কচটে নিই। এবার যে এই তেলটা খড়িয়েছিলাম না, এই তেলটা দেখো ভাতে দিয়ে দিচ্ছি, দেখলে। আর এটা আলু মাখাটাতে দিয়ে দিলাম, মানে এটা বেঁচে গেল, তার জন্য আলু মাখা আগে আলু মাখাতে অলরেডি ছানা হয়ে গেছে। এবার সত্যি কথা বলছি, এইটার যা সুন্দর টেস্ট, যদি কারোর ঘরে কিছু না আছে, ভাত আর আলু আছে, তো গরম গরম আলু মাখা ভাত, এই গরম গরম মাড় ভাত সত্যি খুব অসাধারণ লাগে। আর এটা আমরা যখন স্কুল লাইফে ছিলাম তখন আমরা এটা প্রতিদিন খেতাম।
প্রতিদিন। অবশ্য প্রতিদিন একটা জিনিস খেতে খেতে কিন্তু ভাল লাগে না, যাই হোক, কিন্তু এটা খাওয়ালে সরি এটা খেলে না তোমার প্রতিদিন একটা জিনিস একঘেয়েমি লাগে, কিন্তু এটা খাওয়া যায় প্রতিদিন। তো এই যে আমার ডিম আলু মাখাটা দেখো, দেখেই একটা মানে অসাধারণ টেস্ট টেস্ট ভাব, তাই না? চলো আমার খাবার রেডি।